হ্যালো এভরিওয়ান, কীরকম আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি বেশি ভালো না গাইস, এক সপ্তাহ থেকে খুব অসুস্থ। এখন মোটামুটি একটু শরীর ঠিক আছে। আর কয়েকদিন থেকে তো কিছু ভিডিও ছাড়লাম না। তখন চাও খাইছি, চাও খাইয়া থেকে কিতা রান্না করা যায়। আর তবু গাইস বইয়া বইয়া মেহেন্দি লাগাইছি। দেখুন কিরকম হয়েছে মেহেন্দির ডিজাইনটা, কিতা হরদম শুয়ে শুয়ে ভালো লাগে না, বোর হয়েছি। তো বৃষ্টি যখন দিছে আমরা মা মেয়ে বইয়া মেহেন্দি লাগাইছি। গাইস তখন রান্না রান্না তো করতে লাগবো, অসুস্থ হইলে কিছু তো নাই। তো এখনও শরীরে জ্বর আছে, রান্না করতে লাগবো, কারণ আমার হাজবেন্ডটা রান্না বান্না জানেন না, বহুত কষ্ট। আর তখন রান্না করবো। তো চলো আজকে রাত্রে কিতা রান্না করি কিতা না, বেশি কিছু তো বানাইতে পারতাম না গাইস, শরীরটা ভালো না। তো চলো তারপরে দেখুন রাত্রে রান্না করবো বড় মাছ দিয়া আর কোয়াশ দিয়া আলু দিয়া। এটা খাইনি আপনারা কমেন্ট করে জানাইবা সাতকরা। আর আলু দেখুন আমার মেয়ে হয়েছে খেলতো ছোটো ছোটো করে হাঁটাইতাম, এখন এটা ওই তো না, তাই নিচে নিত ওইরকম বড় বড় নিত, পরে বড় বড় নিছে। আর এখানে ডিম দেখুন, ডিম আমলেট করবো। দেখুন ডিম আমলেটও করে লাইছি আর তরকারিটাও সম্বাস দিলাইছি। আর গাইস আমি একটা জিনিস দেখাই দাঁড়াই না আপনারা। ওই দেখুন গাইস, খার খার জামাই এরকম, ওই বউ অসুস্থ বউয়ে রান্না করে আর তো চিন্তা হয় দেখো টিভি দেখরা। খার করো খার খার জামাই এরকম আছে না, আমারে কমেন্ট করিয়া কইবা। দেখরা নি দেখছেন বউর অসুস্থ, একটু রান্না বান্না করলে বউ একটু রেস্ট করতো, এটা নাই একদম বেকার। খার খার জামাই এরকম গাইস কইবা। সো গাইস ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটা ফলো করবা, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। টাটা, শুভরাত্রি, গুড নাইট।